হরে কৃষ্ণ সমস্ত বিশ্বব্যাপী হিন্দু সমাজের প্রতি আমি এখন প্রশ্ন করব হিন্দুরা কখন ধর্ম করে কখন করা উচিত আর কেন করা উচিত কেউ খারাপ মনে করবেন না আমরা ধর্ম করি মৃত্যুর পরে মৃত্যুর আগে না যেমন দেখবেন কেউ মারা গেছে প্রভু প্রভু আমার বাবা চলে গেছে কোথায় গেছে আমার বাবা স্বর্গ স্বর্গে গেছে তোর বাবা স্বর্গে গেছে ফোন করেছে না ওখানে বলছে অ্যাটাচ বাথরুম ভালো ঘর একদম সুন্দর আছে আরে ভাই একজন মৃত্যুর আগে কত কষ্ট করে বিছানায় কীভাবে মারা যায় আর মৃত্যু স্বর্গে চলে গেছে আগে তো জমি কেনা আছে নাকি ফ্ল্যাট কেনা আছে মিথ্যা কথা কেন বলছো কোন অন্য ধর্ম তো বলে না খ্রিস্টান ধর্ম বলে যদি তুমি ঈশ্বর আরাধনা করে তোমার জন্য হেল তোমাকে নরকে যেতে হবে যদি তুমি ঈশ্বর আরাধনা করে হেবেন তুমি স্বর্গে যেতে পারবে মুসলিম ধর্ম বলে না যে মৃত্যু ওরা স্বর্গে চলো বলে যদি নামাজ রোজা না করো তাহলে তোমার কোথায় না দুজক নরকে যেতে হবে যদি করো তাহলে তোমার জন্য বেস্ট স্বর্গে আর আমরা হ্যাঁ হ্যাঁ আমার বাবা স্বর্গে স্বর্গে চলে গিয়েছে ওর বাবার জন্য জমি কিনে রেখে দিয়েছে আরে ওই রকম নয় রে ভাই প্রভু আমার বাবার গেছে একটু গীতা পাঠ একটু কীর্তন কার জন্য বাবার জন্য দেখ কখন করা উচিত পরীক্ষার আগে পড়া উচিত না পরে পড়া উচিত আমরা জানি সবাই পরীক্ষার আগে পড়া উচিত যেটা আমার রেজাল্টে কাজ আসবে এখন গীতা পাঠ কীর্তন দিতে হবে কেন লোককে দেখাতে হবে আমার বাবা ধার্মিক ছিল কীর্তন দিতে হবে লোককে দেখাতে আমার বাবা ধার্মিক ছিল কয়েকদিন গীতা পাঠ করেছে কোনো দিন করেছে কোনো দিন কীর্তন করেছে ওরা তো বলে গেছে আমি ধর্মকে মানি না আমি ভগবানকে মানি না আমি নাস্তি কই কোনো ধর্ম তো বলে না একশো জন খ্রিস্টান একশো জন মুসলমানকে ডেকে না আপনারা কি মানেন আল্লাহকে আপনারা মানেন কি যিশু ক্রাইস্টকে হা মানি হান্ড্রেড পারসেন্ট মানি আর আমাদের হিন্দুদের ধর্মের সবচেয়ে বেশিরভাগ দেখা যাবে এটা কেন ওরা শিক্ষা দেয় আমরা দিই না আর আমরাই যখন সবচেয়ে বড় মিথ্যা মৃত্যুর পরে আমার বাবার স্বর্গে চলে গেছে তাকে থেকে যেন ওর বাবার জমি কেনা আছে কেন বলবেন এটা আমরা যেটা করছি দেখাতে হবে লোকরঞ্জন লোককে বুঝাতে হবে অনেক হয় আমার বাবার শ্রাদ্ধ এত করে দিলাম এত লোককে খাওয়ালাম এই করলাম আহ আমাদের বাবার শ্রাদ্ধ কিনা করেছেন আরে ভাই এটা লোকরঞ্জন লোকে হাততালি দেবে হুম করে দেখলাম আত্মরঞ্জন কোথায় হয় ভাই সেই জন্য যদি ধর্মকর্তায় তাহলে মৃত্যুর আগে করতে হবে যা অন্য ধর্ম বিলম্ব করে আমরা করি না যেমন পরীক্ষার আগে পড়া উচিত পরে পড়া উচিত না তবু শাস্ত্র বলছে নবিক্রম শ্রেষ্ঠ প্রস্তাবয় নবিদতে স্বল্পমস্ব ধর্ম সত্যি ভয়াত ভক্তিজীন জনসন ব্যর্থ যায় না আপনার টাওয়ার দেখেছেন আগে না বিবিসির লন্ডনে সংবাদ হতো আমরা এখান থেকে শুনতাম রেডিওর মাধ্যমে ওখানে কোনো টাওয়ার ওখানে তারটা নেই একটা ইথার একটা শক্তি ভগবানের নামে একটা শক্তি যেটা আত্মার জন্য কাজ করে আরে টাওয়ার থাকে মোবাইলে টাওয়ার না থাকলে কথা হয় না যতই দামি মোবাইলে যতই টাকা থাক ঠিক ওটা একটা শক্তি ঠিক এই ভগবানের নাম একটা শক্তি যেটা আত্মার জন্য কাজ করে ভগবান সময় একটা শক্তি যেটা আত্মার জন্য কাজ করে করা উচিত মৃত্যুর আগে হ্যাঁ পরে করলেও কাজ হবে একবার যে নিষ্পল যাবে তাই না সেই জন্য আপনাদের কাছে নিবেদন মাফ করবেন এটা অপ্রিয় হলেই আপনাদের হয়তো খারাপ লাগবে কিন্তু সত্য আমাদেরকে মৃত্যুর আগেই ধর্ম করা উচিত মৃত্যুর পরে করলে কিছু না কিছু হওয়ার কিন্তু কেন করা উচিত আত্মার জন্য করা উচিত আরে শরীর তো পুড়িয়ে কোথায় সাই করে দিয়েছেন কিন্তু আত্মার জন্য করুন দেখবেন ভগবান অবশ্যই যেমন এই দুনিয়ায় কত মোবাইল আছে হাতে আমেরিকায় আছে আমি ও লোকটাকে গিয়ে আমেরিকায় গিয়ে খুঁজে পাবো না সারা জীবন চলে যাবে কিন্তু ফোন করতেই এক মিনিটে হোয়াটসঅ্যাপে দেখা যাবে এটা একটা শক্তি কাজ করে ভগবানের নাম একটা শক্তি সবসময় যেন একবার মৃত্যুর আগেই করা উচিত আর তার আত্মার কল্যাণ প্রণাম হরে কৃষ্ণ